নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আর রান্না করব না বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব। তা এই আমার ছোট্ট বোনটি একটি কবিতা বলবো, সেই কবিতাটা আপনারা শুনবেন, খুব ভালো লাগবে। মোরগের কাহিনী।
মোরগের কাহিনী। একটি মোরগ হঠাৎ আশ্রয় পেল বিরাট শহরের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বক্সের গাদায় আরো দু তিনটে মোরগের সাথে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে গলা ফাটিয়ে প্রতিবাদ জানালো সেই মোরগ ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত। তারপর শুরু হলো তার আস্তা করে আনাগোনা। আশ্চর্য, সেখানে মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত, রুটি, আরো চমৎকার কত খাবার। তারপর একসময় আস্তা করে এলো অংশীদার, ময়লা, ছেঁড়া, ন্যাকড়া পাড়া দু তিনটে মানুষ। অসহায় মোরগের কাছে খাবার গেল বন্ধ হয়ে। খাবার, খাবার, খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের জন্য বারবার প্রাসাদে ঢোকার চেষ্টা করলো, তবুও তাড়া খেলো প্রচন্ড। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতরে রাশি রাশি খাবার। তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা চলে গেল ধাপ ধাপে দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে। অবশ্য খাবার খেতে নয়, খাবার হিসেবে। নমস্কার।